দীর্ঘদিনের সতীর্থ তামিম ইকবালের অসুস্থতার খবর নাড়া দিয়েছে সাকিব আল হাসানকেও। তামিমের দ্রুত সুস্থতা কামনা করেছেন একসময়ের বিশ্বসেরা অলরাউন্ডার। তামিম ইকবালের হার্ট অ্যাটাক নাড়া দিয়েছে বাংলাদেশি ক্রিকেটার, রাজনীতিবিদ থেকে শুরু করে বিদেশি যুবরাজ সিং, লাসিথ মালিঙ্গা, হার্ষা ভোগলে, মনোজ তিওয়ারিদেরও। এই তালিকায় আছেন দেশের সেরা ক্রিকেটার সাকিব আল হাসানও। সাকিবের
প্রিয় সতীর্থ ও বন্ধু তামিম ইকবাল অসুস্থ, জন্মদিনের বিশেষ দিনেও তাই আনন্দে নেই সাকিব আল হাসান। চাইলেন দোয়া, আমার ভাই তামিম যেন সুস্থ হয়ে আবার মাঠে ফিরতে পারে। সব অভিমান দূরত্ব ভুলে তামিমের জন্য সাকিবের হৃদয় নিংড়ানো বিশেষ বার্তা। ফেসবুক যে বার্তায় সাকিব লুকাতে ব্যর্থ হলেন তামিমের জন্য তার হৃদয়ে থাকা ভালোবাসা। চব্বিশ মার্চ সাকিবের জন্মদিন, তবে এই দিনেই মেসিভ হার্ট অ্যাটাকের শিকার হন তামিম। সৃষ্টিকর্তার কৃপায় অবিশ্বাস্যভাবে বেঁচে ফেরেন কৃতিত্ব প্রাপ্য চিকিৎসক সহ সংশ্লিষ্ট অনেকের। নিজের জন্মদিনে তামিমের এমন খবরে সাকিব ব্যথিত। তিনি লিখেছেন, আজ আমার জন্য বিশেষ দিন, কিন্তু মনটা পুরোপুরি আনন্দে নেই, কারণ আমার প্রিয় সতীর্থ ও বন্ধু তামিম ইকবাল অসুস্থ। মাঠে আমরা একসঙ্গে অনেক লড়াই করেছি, অনেক স্মৃতি রয়েছে, আর সব সময় চাইবো আমাদের এই পথ চলা আরো দীর্ঘ হোক। তামিমকে বাংলাদেশ ক্রিকেটের অন্যতম বড় শক্তি আখ্যা দিয়ে সাকিব জানান, তামিম, তুমি বাংলাদেশের ক্রিকেটের অন্যতম বড় শক্তি। তোমার দ্রুত সুস্থতা ও মাঠে ফিরে আসার জন্য দোয়া করছি। ইনশাআল্লাহ তুমি খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে আমাদের মাঝে ফিরে আসবে। এ সময় তামিমকে নিজের ভাই আখ্যা দিয়ে তার জন্য দোয়া চান সাকিব। তিনি লিখেন, তামিমের জন্য আপনার দোয়াই হবে আমার জন্মদিনের সেরা উপহার। দোয়া করবেন আমার ভাই তামিম যেন দ্রুত সুস্থ হয়ে আবার মাঠে ফিরতে পারে। এর আগে বিডি ক্রিক টাইমের মাধ্যমে অনেকেই জানতে পারেন তামিমের জন্য দোয়া চেয়েছেন সাকিব। সন্ধ্যায় জন্মদিন উপলক্ষে ভক্তদের আয়োজিত এক অনুষ্ঠানে বিডি ক্রিক টাইমকে দেওয়া ভিডিও বার্তায় সাকিব বলেন,
আমি বললাম যে আশা করি তামিম তাড়াতাড়ি সুস্থ হয়ে যাবে, আপনারা সবাই ওর জন্য দোয়া করবেন, ওর পরিবারের জন্য এই ডিফিকাল্ট টাইম যেন ভালোভাবে পার হয়ে যেতে পারে।
দুই হাজার আঠারো এশিয়া কাপ ভাঙা আঙুল নিয়ে এক হাতে ব্যাট করে বাংলাদেশকে ফাইনালে তুলেছিলেন তামিম ইকবাল। তিনি যে সহজাত যোদ্ধা আবারও তা প্রমাণ করলেন। হৃদরোগে আক্রান্ত হয়ে জীবন মৃত্যুর সন্ধিক্ষণ থেকে আপাতত পরাজিত করলেন মৃত্যুকে। বাইশ মিনিট ধরে সিপিআর আর তিনবার ডিসি শক দেবার পর ফিরে আসে হৃদস্পন্দন। হাসপাতালে তামিম ইকবালের চিকিৎসার সার্বক্ষণিক খোঁজ খবর রেখেছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। বাদ যাননি ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদও।
তামিমের জন্য এক হয়েছে পুরো ক্রিকেট বিশ্ব। জাতীয় দলের সতীর্থ নাজমুল হোসেন শান্ত, লিটন দাস, মেহেদী হাসান মিরাজ, তাসকিন আহমেদ, তাওহিদ হৃদয়, নাহিদ রানা, তানজিদ হাসান তামিম, এমনকি মাশরাফি বিন মোর্তজাও ফেসবুকে পোস্ট করেছেন। সবাই তার সুস্থতা কামনা করেছেন। তবে অসহায় মাশরাফির পোস্টে আক্ষেপ ঝরেছে তামিমকে দেখতে যেতে না পারার।